আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে বাচ্চার হার্নিয়া হয়েছে আপনার, কিন্তু আপনি ভয়ে অপারেশন করছেন না। আপনার এই ভয়টি দূর করার উপায় কি? আমি যারা হার্নিয়া, বাচ্চাদের হার্নিয়া অপারেশনের জন্য আসে আমার কাছে, তাদের কাছে তাদের প্রথম প্রশ্নটি থাকে, স্যার আমার বাচ্চার অপারেশনের পরে ঘুম ভাঙবে কিনা? সেক্ষেত্রে বলতে চাই যে যদি দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট আমরা নিই তাহলে কিন্তু আলটিমেটলি এই ধরনের কমপ্লিকেশন আমরা অ্যাভয়েড করতে পারি। তবে একশো পার্সেন্ট গ্যারান্টি আসলে কেই দিতে পারবো না, কারণ মানুষের কখন মৃত্যু হবে সে সম্বন্ধে আমাদের কারোই ধারণা নেই। তবে প্রতিনিয়ত আমি <clears throat> বিভিন্ন বয়সের বাচ্চাদের হার্নিয়া অপারেশন করছি, আলহামদুলিল্লাহ কোনো ধরনের ঝামেলা হচ্ছে না। এই যে কত কয়েকদিন আগে স্ক্রিনে যে বাচ্চাটির ছবিটি দেখতে পাচ্ছেন, তার হার্নিয়া অপারেশন হয়েছে, আলহামদুলিল্লাহ সে কিন্তু পরের দিনেই, অপারেশনের পরের দিনই বাসায় চলে গেছে। এইরকম ছোট বাচ্চাদের যাদের হার্নিয়া রয়েছে তাদের কিন্তু আলটিমেটলি নানাবিধ সমস্যা হয়ে যায় যদি হার্নিয়ার অপারেশনটি না করা হয়। সেক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসকের মাধ্যমে আপনাকে আপনার বাচ্চার অপারেশন করতে হবে। আরেকটি কমন যে প্রশ্নটি আপনারা করে থাকেন সেটি হচ্ছে যে স্যার আমার বাচ্চার এই হার্নিয়া রোগটি ঔষধের মাধ্যমে ভালো হবে কিনা? সেক্ষেত্রে বলবো এটি ঔষধের মাধ্যমে কখনোই ভালো হওয়া সম্ভব নয়। এটির একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। সেক্ষেত্রে আমরা পেটে অল্প একটু জায়গা কেটে অপারেশন করতে পারি অথবা ল্যাপারোস্কোপিক মেশিনের মাধ্যমে আমরা অপারেশন করে থাকি। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।